করতালির মাধ্যমে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন ও তৃণমূল পর্যায়ে দলকে শক্তিশালী করার লক্ষ্যে মুন্সিগঞ্জের সিরাজদিখানে জৈনসার ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে জনসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পঁচিশে নভেম্বর বেলা এগারোটার সময় উপজেলার জৈনসার ইউনিয়নের ভাটিমভোগ মাদ্রাসা প্রাঙ্গণে এ জনসভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন বিএনপি সভাপতি আলহাজ শেখ মোহাম্মদ নাজিম উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জয়নাল আবেদিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও সিরাজদিখান উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
আমাদের পৈতৃক সম্পত্তি, সেই পৈতৃক সম্পত্তি ভাগাভাগি করলে সবাই আপনারা মালিক।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপি সভাপতি শহীদুল ইসলাম মৃধা,
মা বোনেরা আছেন যারা নাকি ধানের শীষে ভোট দিয়েছেন বিগত দিনে।
সিরাজদিখান উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী,
জনাব তারেক রহমান এই রাষ্ট্রটাকে পুনরায় কিভাবে সুন্দরভাবে গঠন করা যায়।
উপজেলা হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সভাপতি বিমল চন্দ্র দাস, উপজেলা বিএনপি সহ সভাপতি মোয়াজ্জেম হোসেন বাবুল, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার, সহ সভাপতি খলিলুর রহমান বাবুল, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, উপজেলা বিএনপির সাবেক সদস্য আলহাজ নেছার উদ্দিন মোল্লা। আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন, সদস্য সচিব শাহাদাত শিকদার, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজিজুল ইসলাম, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক বাদশা মিয়া, উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ আমির সোহেল সহ উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।